রোজা শুরু হওয়ার আগেই এই চারটি রেসিপি তৈরি করে ফ্রোজেন করে রাখুন, তাহলে কিন্তু সারা মাস জুড়ে একদম নিশ্চিন্তে ইবাদত করতে পারবেন। ইফতারির জাস্ট দশ মিনিট আগেই আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন। আর ডালের এই প্রিমিক্সটা তৈরি করে রাখলে কিন্তু পাকোড়া বানানো খুব ইজি হয়ে যায়, আর পাকোড়াগুলোও কিন্তু অনেক বেশি মুচমুচে থাকে। একদম ইফতারি বানানোর কোনো ঝামেলা হবে না আজকের এই রেসিপি দেখে আপনারা যদি তৈরি করে রাখেন। এই রেসিপিগুলো সবার কিন্তু অনেক বেশি কাজে আসে, আর আমার জন্য কিন্তু অনেক বেশি কাজে আসে। প্রতি বছরই আমি রোজা আসার আগে আগে এই কাজগুলোকে করে নিই, এতে আমার রোজা রাখতে খুবই সুবিধা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো এই পাকোড়াটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমি ডালগুলোকে নিয়ে নিয়েছি। আমি এখানে এক কাপ পরিমাণ খেসারি ডাল নিয়ে নিয়েছি, আর ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি নিয়েছি মুসুরের ডাল। এবার ওয়ান থার্ড কাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পোলাওয়ের চাল। পোলার চালটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ পোলার চাল দিলে এই পাকোড়াটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার আমি খেসারির ডাল আর মসুরের ডাল, পোলাও চাল সব কিছু একসাথে মিশিয়ে নিব। মসুরের ডালটা কিন্তু একটু কমিয়েই দিতে হবে, কারণ মসুরের ডালটা বেশি দিলে কিন্তু পাকোড়াগুলো অনেক বেশি সফট হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনারা চাইলে কিন্তু এখানে বুটের ডাল, মুগের ডাল, মাছের ডাল এগুলো দিয়েও তৈরি করতে পারেন। মানে চার পাঁচটা ডাল একসাথে মিক্সড করেও কিন্তু আপনারা এই পাকোড়ার প্রিমিক্সটা তৈরি করতে পারেন। তো আমি কিন্তু আজকে শুধু মসুরের ডাল আর খেসারির ডাল আর পোলার চাল দিয়ে আজকের এই পাকোড়ার প্রিমিক্সটা তৈরি করে নিব। পাকোড়ার প্রিমিক্সটাকে প্রথমে কিন্তু ডালগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপর পানি দিয়ে খুব পরিষ্কার করে এগুলাকে কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ডালের ভিতর থেকে একদম স্বচ্ছ পানি না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ডালগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল থেকে খুব ভালোভাবে পানিটা ঝরে যাওয়ার জন্য আমি একটা চালনিতে নিয়ে নিলাম, আর পাঁচ মিনিটের মতো আমি এই চালনিতে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের ভিতরে আমি এই ডালের প্রিমিক্সটাকে ঢেলে দিলাম। এবারে চুলার আঁচটা একদম অল্পতে দিতে হবে, মানে যতটা সম্ভব লোতে করে রাখতে হবে। রেখে এটাকে কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আমরা কিন্তু এই ডাল চালগুলোকে ভাজবো না, এটার ভিতরে জাস্ট যে এক্সট্রা পানিটা আছে সেটাকে আমরা ঝরঝরে করে শুকিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু রোদেও শুকিয়ে নিতে পারেন। সকালবেলা দিলে কিন্তু দুই তিন ঘন্টা যাবৎ রোদে রাখলে দেখবেন একেবারে মুচমুচে করে শুকিয়ে গেছে, তখনই কিন্তু হয়ে যাবে। যেহেতু আমার বাসায় রোদের কোনো ব্যবস্থা নেই, সেজন্য আমি চুলায় অল্প, একদমই যতটা সম্ভব অল্প আছে এটার গা থেকে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিন্তু দশ মিনিটের মতো একদম অল্প আঁচে বসিয়ে রেখেছি। আর কিছুক্ষণ পরেই দেখা যাবে অনেকটা ড্রাই হয়ে এসেছে। দেখতে দেখা যাবে ড্রাই, কিন্তু হাত দিয়ে ধরলে মনে হবে একটু আঠালো আঠালো লাগছে। তখনও কিন্তু আমি এটাকে তুলি নাই। একদম ভালো করে যখন মুচমুচে করে শুকনো শুকনো হয়ে যাবে তখন কিন্তু এগুলাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
এবারে দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরে দেখাচ্ছে। এখন আমি হাত দিয়ে ধরলেও কিন্তু মনে হচ্ছে যে না একদম না শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু একেবারেই ভাজা হয়নি, চাল ডাল কোনোটাই কিন্তু ভাজা হয়নি। চালটাও কিন্তু একদম আস্ত আস্ত আর সাদা সাদা রয়ে গিয়েছে, কোনোভাবে কিন্তু এগুলো ভাজা হয়নি। জাস্ট এটার গা থেকে শুধু পানিটাকে আমি টানিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু এগুলাকে তেলে একদম ভেজে মুচমুচে করি নাই, জাস্ট এটার গা থেকে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এগুলাকে যদি ভেজে ফেলেন তাহলে কিন্তু পাকোড়াটা খেতে মজা লাগবে না। এবার এই ডালের মিক্সটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর কিছুক্ষণের জন্য নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন দেখবেন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরলে কোনো গরম লাগছে না, তখন কিন্তু একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিতে হবে। ডাল চালগুলা গরম থাকা অবস্থায় কিন্তু কোনোভাবেই এগুলাকে ব্লেন্ড করা যাবে না, অবশ্যই এগুলাকে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এগুলাকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন, একটু আধা বাটা করে বেটে নেবেন, পুরোটা কিন্তু বেটে একদম মসৃণ করে ফেলা যাবে না, তাহলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলোকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এগুলো কিন্তু একেবারেই মসৃণ হয়নি, মানে সুজির মতো হয়েছে। সুজি যেরকম একটু আস্ত আস্ত থাকে, একটু গোটা গোটা থাকে, এরকম হয়েছে, তত কিন্তু মসৃণ হয়নি। এইটাই দিয়েই কিন্তু পাকোড়াটা খুব বেশি সুন্দর হয়, কোনো রকম বাটাবাটি ঝামেলা নাই, কোনো কিছু নাই। মাত্র দশ মিনিটে এগুলো কিন্তু ভিজিয়ে রাখলে পাকোড়া তৈরি করে নিতে পারবেন। জাস্ট দশ মিনিট যদি এটাকে ভিজিয়ে রাখেন পানিতে, একটু উষ্ণ গরম পানিতে ভিজিয়ে রাখলে দশ মিনিট পরেই দেখা যাবে যে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে আর পাকোড়া তৈরি করার জন্য খুব সুন্দর আঠালো হয়েছে। এগুলো দিয়ে কিন্তু জাস্ট দশ মিনিটেই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। এই রমজানে আপনারা যদি এই পাকোড়ার প্রিমিক্সটা তৈরি করে রাখেন তাহলে কিন্তু রমজানে ইবাদত করা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। পাকোড়া তৈরি করতে যে এক্সট্রা টাইমটা দেওয়া লাগে এটাও দেওয়া লাগবে না। এবারে এই প্রিমিক্সটাকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা কিন্তু দুই তিন মাস যাবৎ একদম অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। আর একদম অনেক বেশি দিন যাবৎ সংরক্ষণ করতে চাইলে কিন্তু এগুলাকে একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে সারা বছর এগুলাকে রেখে খেতে পারবেন। এবারে এই প্রিমিক্স দিয়ে আপনাদেরকে পাকোড়া তৈরি করে দেখাবো। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে যে কাপটা আছে সেটা দিয়ে এক কাপ পরিমাণ নিয়েছি, আবার হাফ কাপ নিয়েছি। নিয়ে এগুলাকে আমি একদম উষ্ণ গরম পানি নিয়েছি এক কাপ, এটা দিয়ে সুন্দর করে ভিজিয়ে রাখবো। আর সাথে সাথেই দেখতে পাচ্ছেন চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু আঠালো হয়ে গেছে। আর দশ মিনিট পর কিন্তু এটা আরও সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আর ফুলে ডাবল হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর করে ফুলে গিয়েছে। আর আমি হাত দিয়ে একটু ধরে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। কোনো রকম বাটাবাটি ঝামেলা নাই, কোনো কিছু নাই। জাস্ট রান্নাঘরে যাবেন আর দশ মিনিটের জন্য এগুলোকে একটু ভিজিয়ে রাখবেন, সাথে সাথে পাকোড়া তৈরি হয়ে যাবে। এবারে রমজানে এই পাকোড়ার প্রিমিক্স কিন্তু আপনাকে ইবাদত করতে আরও সহজ করে দিবে।
এবারে আমি এগুলাকে আপনাকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। যতই নাড়াচাড়া করেন, যতই কিছুই করেন, এগুলো কিন্তু ঝুরঝুরে হয়ে খুলে পড়ে যাবে না। অনেকেরই অভিযোগ থাকে যে পাকোড়া প্রিমিক্স বানালে কিন্তু তাদের ঝুরঝুরে হয়ে যায়। তবে আমি আজকে আপনাদেরকে যেভাবে দেখিয়েছি সেভাবে যদি পাকোড়া প্রিমিক্স তৈরি করেন, একদম পারফেক্টভাবে পাকোড়া প্রিমিক্সটা তৈরি করে নিতে পারবেন। তো ওই পাকোড়াটা তৈরি করার জন্য এবারে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নেব। পেঁয়াজ কুচিটাকে যতটা সুন্দর করে ভালোভাবে কষলে নরম করে নেবেন, ততই কিন্তু পাকোড়াটা বেশি মুচমুচে হবে। আর পাকোড়া তৈরি করতে অবশ্যই কিন্তু পেঁয়াজটা বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগে। তারপরে আমি এখানে ধনেপাতা দিয়েছি, একটু কালারের জন্য হলুদ দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এবারে আমি এগুলোকে খুব সুন্দর করে মেখে নিব। আর মেখে নেওয়ার পর আমি আপনাদেরকে একটু হাত দিয়ে দেখিয়েও দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো ধরনের এক্সট্রা চালের গুঁড়া বা বেসন ব্যবহার করা লাগবে না। আর আপনাদের ক্ষেত্রে যদি বেসন ব্যবহার করা লাগে একটু, তাহলে অল্প এক চামচ বা দেড় চামচের মতো বেসন ব্যবহার করতে পারেন। আর আপনারা চাইলে এই প্রিমিক্স দিয়ে পাকোড়াটা যে কোনো শেপে তৈরি করতে পারেন, গোল বা চ্যাপটা যে কোনো শেপে তৈরি করতে পারেন, কোনোভাবেই এগুলো নষ্ট হবে না ভাই, আর খুলেও যাবে না। তো এবারে চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর তেলটা মোটামুটি একটু গরম হয়ে যাওয়ার পরে আমি রেগুলার সাইজে এগুলাকে তৈরি করে নিব। পাকোড়াটা একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন একটু পাতলা করে দিচ্ছি, তাহলে বেশি মুচমুচে হবে। তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি পাকোড়ার মিক্সটা। অবশ্যই তেলটা কিন্তু বেশি গরম থাকা যাবে না, জাস্ট মিডিয়াম আঁচে হালকা একটু গরম করে নিতে হবে। আর এগুলা একটু যখন শক্ত হয়ে যাবে তখন আমি নাড়াচাড়া করব, সাথে সাথে কিন্তু নাড়তে যাব না, তাহলে কিন্তু এগুলা কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু একটা যখন একটু এক পাশ থেকে হয়ে এসেছে তখনই কিন্তু আমি একটু করে উল্টে উল্টে দিচ্ছি। এপাশ ওপাশ করে বারবার উল্টে উল্টে দিয়ে আমি সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, বাড়িয়েও দেওয়া যাবে না বা কমিয়েও দেওয়া যাবে না। উপর থেকে পড়ে গেলে কিন্তু ভিতরটা সুন্দর করে মুচমুচে হবে না। ভাজাটা যদি সুন্দর করে ভাজা যায় তাহলে কিন্তু পাকোড়াটা অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। ইফতারি চার পাঁচ ঘন্টা আগেও তৈরি করে রাখলে কিন্তু এগুলো অনেক মুচমুচে থাকবে, কোনোভাবেই কিন্তু পিটিয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি দুই পিঠ খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর যখন আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে তখনই কিন্তু আমি এগুলাকে একে একে নামিয়ে নিব। এই পাকোড়াটা কতটা মুচমুচে আর পারফেক্ট হয়েছে সেটা কিন্তু আপনারা এর সাউন্ড শুনলেই বুঝতে পারবেন।
আশা করছি এর সাউন্ড শুনে বুঝতে পারছেন এই পাকোড়াটা কতটা মুচমুচে হয়েছে। আজকের এই রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। এমন নিত্য নতুন মজাদার ইফতার রেসিপি অথবা নাস্তা রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করবেন। সিদ্ধ আলু আর মুরগির মাংস দিয়ে অসম্ভব মজাদার দুটি ইফতার রেসিপি শেয়ার করব আজকের এই ভিডিওতে। একবার বানালে কিন্তু সারা মাস ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। কোনো রকম ইফতারি বানানো ঝামেলা ছাড়াই জাস্ট ইফতারি দশ মিনিট আগে নামিয়ে জাস্ট ভেজে নেবেন। অনেক সহজ আর অনেক মজাদার দুটি রেসিপি আজকে শেয়ার করব। আজকের এই রেসিপি তৈরি করতে প্রথমেই লাগবে আমার হাড় ছাড়া মুরগির মাংস। তো আমি এখানে একটা মুরগির বুকের মাংসের পিস নিয়ে নিয়েছি। তো এটা মনে করেন দুই আড়াইশো গ্রামের মতো হবে, মুরগিটা অনেক বড় ছিল। তো এগুলোকে আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মুরগির মাংসের টুকরোগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। আর এগুলো কিন্তু চাইলে আর একটু ছোটো করা যেতে পারে, কোনো সমস্যা নেই। তো এবারে আমার লাগবে কিছু আলু। আমি এখানে প্রায় হাফ কেজির মতো আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর আলুর গা থেকে আলুর চুকলাগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে আলুগুলোকে আমি একটু ছোট টুকরো টুকরো করে কেটে নিব। আলুগুলোকে কেটে সিদ্ধ করলে সিদ্ধ হতে একটু অল্প সময় লাগবে, সেজন্য কিন্তু আমি আলুগুলোকে কেটে নিয়েছি। আলুগুলো সব কাটা হয়ে গেলে এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আলু আর মুরগির মাংস সবগুলোকে আমি একসাথে একটা বাটিতে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এগুলোকে পরিষ্কার করে আবারও ধুয়ে নিব। ধুয়ে আমি একটা পাতিলে নিয়ে নিব। নিয়ে নিচ্ছি রান্না করার জন্য একটা পাতিলে। এবার আমি আলু আর মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এই আলু আর মাংসগুলোকে একটু ছড়িয়ে দিয়েছি আর এখানে এক থেকে দেড় কাপের মতো একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা আর এক চা চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিতে হবে অল্প একটু হলুদের গুঁড়া। এবারে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে এটাকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত। দশ থেকে পনেরো মিনিট পর দেখা যাবে যে পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে আর আলু আর মাংস দুইটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আলু আর মাংসের গা থেকে যেন পানিটা টেনে যায় সেজন্য ঢাকনাটাকে উঠিয়ে আমি আরও দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। যখন পানিটা দেখা যাবে একদম ভালোভাবে টেনে গিয়েছে তখনই কিন্তু আমি চুলা থেকে এগুলাকে নামিয়ে নিব। এবারে আমি একটা বাটিতে এগুলাকে ঢেলে নিচ্ছি।
এগুলোকে ঢেলে নিয়ে অপেক্ষা করব ভালো করে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। যখন কিনা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি মুরগির মাংসগুলোকে এইভাবে করে হাত দিয়ে একদম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। মানে যতটা সম্ভব ছোট ছোট করে ছেঁড়া যায় ততটুকু আমি দুই হাত দিয়ে ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে একটু কষলে কষলে সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এবারে এই সিদ্ধ করে রাখা আলুগুলোকেও আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা গ্রেটারের সাহায্যেও করতে পারেন, যেন আলুগুলো খুব সুন্দরভাবে স্মুথভাবে ভেঙে যায়। আলুতে যদি বড় বড় কোনো টুকরা থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না, সেজন্য খেয়াল রাখতে হবে আলুটা যেন খুব ভালোভাবে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর মাংসটার ক্ষেত্রে একটু বড় বড় থাকবে, কোনো সমস্যা নাই, তাহলে খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করে করে নিয়েছি, আপনারাও সেম এভাবে করে সুন্দর একটা ডোর মতো তৈরি করে নেবেন। তারপর আমি একটু লবণটাকে চেখে নিব যে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। তারপর আমি এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এবারে পেঁয়াজ কুচিগুলোকে আমি হাত দিয়ে কষলে একটু নরম করে দিচ্ছি, তাহলে কিন্তু এই ডোয়ের সঙ্গে পেঁয়াজগুলো খুব সুন্দর করে মানিয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের কুচি, দিয়ে দিব একটু জিরা গুঁড়া, দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আমরা আগে লবণ দিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য গুঁড়া মরিচ, আর দিব একটু হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চালের গুঁড়া দিলে কিন্তু এই নাস্তাগুলো খেতে বেশি মজা লাগে, একটু ক্রিস্পি হয়, সেজন্য অবশ্যই চালের গুঁড়াটা দেওয়ার ট্রাই করবেন। এবারে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এগুলোকে মিশিয়ে নিয়েছি আর সুন্দর একটা ডোর মতো তৈরি হয়েছে। এবারে আমি এগুলাকে দুই ভাগে ভাগ করে নিব। তারপর হাতে একটু তেল মাখিয়ে নিব। তারপর আমি একটু একটু করে ডো নিয়ে দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে একটু রাউন্ড করে ঘুরিয়ে নিলাম। এবারে আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে চার কোনা একটা শেপ তৈরি করব। এটাকে আমি কাটলেটের মতো চার কোনা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপের কিন্তু এগুলাকে তৈরি করে নিতে পারেন। এবারে অন্য যে ডোটা আছে সেটা আমি একটু হাতে নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আমি অন্য ধরনের একটি নাস্তা তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একটু প্রথমে ঘুরিয়ে নিয়েছি, তারপর এটাকে আমি একটু সাইড থেকে সমান করে দিচ্ছি। এবারে আমি এটাকে হাতের তালুতে নিয়ে আঙ্গুলের সাহায্যে এভাবে করে একটু ছিদ্র করে দিব। এটাকে আমি ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি, আর ভিতরটা যেন একটু মোটা করে হয় ছিদ্রটা, সেই জন্য আঙ্গুল দিয়ে চারপাশে আমি ঘুরিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডোনাটটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো সেম এভাবে করে আমি দুই ধরনের নাস্তাগুলো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এগুলাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন খেতে ইচ্ছা হবে বা ইফতারির দশ মিনিট আগে নামিয়ে নেবেন।
নামিয়ে নিয়ে ব্রেড গ্রামসে কোটিং করে কিন্তু তেলে ভেজে নিলে হয়ে যাবে। তো আমি আজকে এগুলাকে সুন্দর করে কোটিং করে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো দেখতেই পাচ্ছেন আমার দুইটাই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে এক সাইডে রেখে দিব আর এগুলোকে কোটিং করার জন্য আমি সব কিছু প্রস্তুত করে নিব। প্রথমে আমি বিস্কিট দিয়ে কোটিং করে নিব, সেজন্য আমি এখানে মিষ্টি ধরনের একটা বিস্কিট নিয়ে নিয়েছি। এবার বিস্কিটগুলোকে আমি হাত দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার খুব সুন্দর করে গুঁড়ো গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করছি। হাতের সাহায্যে বিস্কিটগুলোকে গুঁড়ো করতে সমস্যা হলে এরকম একটা কাপ নিয়ে বড় একটা পাত্রতে নিয়ে নেবেন। তারপর এভাবে চেপে চেপে দিলেই দেখতে পাচ্ছেন সুন্দর ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলাকে আমি এক সাইডে রেখে দিব। আর ওইদিকে আমি ডোনাটগুলোকে কোটিং করার জন্য আমি এখানে লম্বা যে আস্তে আস্তে সেমাইগুলো হয় লাল সেমাই, এগুলাই নিয়ে নিয়েছি। তো এগুলাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে একদম ছোট ছোট করে নিচ্ছি। যতটা সম্ভব হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিতে হবে, তাহলে কিন্তু ডোনাটের গায়ে খুব ভালোভাবে এগুলা লেগে যাবে। আর এই সেমাইটা দেওয়ার কারণে ডোনাটটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর ডোনাটটা অনেক বেশি ক্রিস্পি হয়। এবার এই দুই ধরনের ব্রেড ক্রাম্বসই আমি এক সাইডে রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন ডোনাটটাকে আমি ব্রেড ক্রাম্বসে কোটিং করার জন্য যে মিশ্রণটা তৈরি করতে হবে সেটাই তৈরি করে নিচ্ছি। তিন চা চামচের মতো আটা আর একটু পানি দিয়ে আমি এটাকে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে এই মিশ্রণটার ভিতরে আমি একটা একটা করে ডোনাট অথবা কাটলেট দিব, দিয়ে এভাবে করে চুবিয়ে নিব। তুলে নেওয়ার সময় ভালো করে এভাবে একটু ঝেড়ে নিতে হবে যেন এক্সট্রাটা ঝরে যায়। তারপর এভাবে আমি সেমাইয়ের ভিতরে কোটিং করে নিব। যতটা সম্ভব চেপে চেপে সেমাইটাকে লাগিয়ে নিতে হবে। যত বেশি করে সেমাই লাগবে ততই কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে কোটিং করে নিয়েছি এভাবে করে নেবেন। আর মাঝখানটাকে আবারও একটু আঙ্গুল দিয়ে ছিদ্র করে দিবেন আর উপর থেকে চেপে চেপে ভালো করে সেমাইটাকে লাগিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা ডোনাট একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এগুলাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। আর আমি এখন আপনাদেরকে বিস্কিটের ব্রেড ক্রাম্বসে যেগুলোকে তৈরি করব সেগুলোকেও দেখিয়ে দিচ্ছি। ডোনাটের মতোই আমি সেই আটার মিশ্রণটাতে প্রথমে একটু গড়িয়ে নিয়েছি, তারপরে বিস্কিটের ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিয়েছি আর হাত দিয়ে চেপে চেপে এভাবে করে ব্রেড ক্রাম্বসটা খুব সুন্দর করে কোটিং করে নিচ্ছি। সেম এভাবে করে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। যেহেতু এটা মিষ্টি বিস্কিটে তৈরি করা সেই জন্য কিন্তু এটা স্বাদটা একটু অন্যরকম আর ওই ডোনাটের স্বাদটা একটু অন্যরকম, মানে দুইটার স্বাদটা দুই রকম হয়ে যাবে জাস্ট কোটিংয়ের কারণে। এবারে আমি এই দুইটা ট্রে ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব এক মাসের জন্য। তারপর ডিপ ফ্রিজ থেকে ইফতারি দশ মিনিট আগে নামিয়ে নিয়ে তেলে ভেজে নিলে হয়ে যাবে। আর এখন আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট কিছু ভেজে দেখাচ্ছি। আমি দুইটা ডোনাট আর দুইটা কাটলেট ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব।
এই রেসিপি দুইটা বানাতেও যেমন অল্প সময় লাগে আর ভাজতেও কিন্তু একদম অল্প সময় লাগে। যেহেতু এইটার ভিতরে সব কিছু সিদ্ধ করা, সেজন্য কিন্তু ভাজতে একদম অল্প সময় লাগবে। জাস্ট উপরটা কিন্তু মুচমুচে করে ভেজে নিলে হয়ে যাবে। এই রেসিপিটা যে খেতে কত বেশি মজা, বাসায় যদি একবার তৈরি না করেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। ওই যে একঘেয়েমি কিছু আলুর চপ, ডিম চপ আছে না, ওইগুলাকে বাদ দিয়ে আজকের এই দুইটা রেসিপি আপনারা ট্রাই করবেন। ট্রাস্ট মি, এত মজা হয় রেসিপি দুইটা, খেতে কিন্তু খুব ভালো লাগে। ছোট থেকে বড় এই ইফতার টেবিলে এই দুইটা নাস্তা দেখলে আর কিছুই লাগবে না। সবাই কিন্তু এই দুইটা নাস্তা একদম খুব পছন্দ করে খাবে, দেখতেও যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এবারে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর লাগছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আটা, আলু আর ডিম দিয়ে অল্প সময়ে তৈরি করা যায় এমন একটি ইফতার রেসিপি আজকে শেয়ার করব। একঘেয়েমি আলুর চপ বাদ দিয়ে চাইলে কিন্তু এমন একটা রেসিপি ইফতার টেবিলে রাখলে সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের এই রেসিপি তৈরি করতে আমার লাগবে দুইটি আলু, এক কাপ আটা আর একটা ডিম। তো প্রথমে আমি আটাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। সেই জন্য দুই টেবিল চামচ পরিমাণ রান্না সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে এটাকে আমি ময়াম করে নিয়েছি। এবার একেবারে ঠান্ডা পানি নিয়েছি এক কাপ, আর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন এত বেশি শক্তও না হয়ে যায়, আবার এত বেশি নরমও না হয়ে যায়। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবারে ডোটার গায়ে আমি অল্প একটু তেল মাখিয়ে নিব। তেল মাখিয়ে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আলুগুলোকে আমি এবার পরিষ্কার করে ছুলে নিচ্ছি। এবারে এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে ভেঙে একদম গুঁড়িয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। তারপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিব। তারপর আমি দুই তিন টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি আর ডিমটাকে সেই তেলে দিয়ে দিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ঝুরঝুরা করে নিচ্ছি। এবার ডিমটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর একই প্যানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নিব যেন একটু নরম হয়ে যায়। পেঁয়াজ কুচিটা হালকা একটু নরম হয়ে গেলে এবার আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। তারপর আমি ডিমটা যে জোড়া জোড়া করে রেখে দিয়েছিলাম সেটাকেও দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ আর ম্যাগি স্বাদের ম্যাজিক যে মশলাটা আছে সেই মশলা থেকে আমি এক চামচ পরিমাণের মতো এখানে মশলা দিয়ে দিব।
এবারে এটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিব। এবারে ওই সেদ্ধ করা আলুটা, যেটা আমি একদম কাঁটা চামচ দিয়ে থেতো করে রেখে দিয়েছি, সেই সেদ্ধ আলুটাই এখানে দিয়ে দিতে হবে। আলুটাকে দিয়ে আমি আলুটার সঙ্গে এই ডিমের পুরোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে কিন্তু দুই তিন মিনিটের মতো রান্না করব একদম অল্প আঁচে, যেন আলুটা সুন্দর করে ভাজি হয়ে যায়। তারপর আমি এখানে কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিলে এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর আমি ধনেপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি এই পুরোটাকে নামিয়ে নিব। আলুর পুরোটা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য আমি এক সাইডে রেখে দিয়ে আমি যেই আটার ডোটা করে রেখে দিয়েছিলাম সেই ডোটাই নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার ডোটাকে আমি এক দুই মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিয়েছি আর এক সমান করে আমি লেচি কেটে নিচ্ছি। আমার হাত দিয়ে লেচিগুলো আলাদা করতে একটু কষ্টই হচ্ছিল, সেজন্য আমি একটা ছুরির সাহায্যে এই লেচিগুলোকে সুন্দর এক সমান করে আলাদা করে নিচ্ছি। এবার প্রত্যেকটা লেচিকে খুব সুন্দর করে মথে নিব আর একটু একটু করে আটা দিয়ে গোল করে সুন্দর করে রুটি তৈরি করে নিতে হবে। রুটিটা দেখতেই পাচ্ছেন তত বেশি মোটাও হবে না বা তত বেশি পাতলাও হবে না। সেম এভাবে করে আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নিয়েছি। আমি এখানে কিন্তু অনেকগুলো রুটি তৈরি করেছি। এবারে আমি একটা রুটি নিয়ে নিব আর এর ভিতরে আলুর পুরোটা দিয়ে দিব। আলুর পুরোটা একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। আলুর পুরোটা মাঝখানে দিয়ে চামচের সাহায্যে সুন্দর করে কিন্তু গোল করে দিতে হবে। তারপর একটু পানি নিয়ে নিব। পানি দিয়ে আমি রুটিটাকে একটু ভিজিয়ে দিব সাইড থেকে। এইভাবে করে ভিজিয়ে দিলে রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে, একদম কিন্তু ছুটে যাবে না আর খুব সুন্দরভাবে কুচি কুচি হবে। এবার আমি সাইড থেকে দেখতেই পাচ্ছেন এভাবে করে কুচি কুচি করে নিব। আশা করছি এই প্রসেসটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সেম এভাবে করে আমি সুন্দর করে কুচি করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ঘুরিয়ে নিব। হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে যে বাড়তি অংশটা আছে এটা আমি ফেলে দিব। হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে যে বাড়তি অংশটা থাকবে সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। তা না হলে এটা ভাজার সময় কিন্তু এই বাড়তি অংশটা মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না। এবারে আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গোল করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করেই করে নিতে হবে। এবারে আমি আরও একটা রুটি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটার মাঝখানে আমি পুর দিয়ে দিয়েছি। সেম আগের প্রসেসে একটু পানি দিয়ে তারপর রুটিটাকে কুচি কুচি করে নিব।
সুন্দর করে কুচিটা করতে হবে, তাহলে পিঠাটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়তি অংশটাকে তুলে নিচ্ছি, হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে করেই আমার প্রত্যেকটা নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু ডুবো তেলেও এগুলো ভাজা যাবে। তো আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার আমি প্রত্যেকটা নাস্তা দিয়ে দিয়েছি। সুন্দর করে এপিট ওপিট করে সুন্দর ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি বারবার উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার নিয়ে এসেছি। আর চুলার আঁচটা কিন্তু লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে, তাহলে এগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর অনেক বেশি মুচমুচেও হবে। তো আমার প্রত্যেকটা নাস্তা যখন আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে, তখনই কিন্তু আমি এগুলাকে একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি সহজ লেগেছে আর অনেক বেশি ভালো লেগেছে। এবার বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলোও কিন্তু আমি সেমভাবে ভেজে নিয়েছি। এবার প্রত্যেকটা নাস্তা আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। আশা করছি আপনারা নাস্তাটা দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার আর ইয়াম্মি দেখাচ্ছে। ভিতরে আলুর পুরটা খুব সুন্দরভাবে হয়ে আছে, আর যেহেতু এটাতে ম্যাগি মশলা দেওয়া হয়েছে সেজন্য কিন্তু এই নাস্তাটা খেতেও অনেক বেশি মজা লাগে। আর এবারে রমজানে একবার হলেও এই নাস্তাটা অবশ্যই ট্রাই করবেন। এটা খেতে যেমন মজা তেমন কিন্তু হেলদিও আছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আর মজাদার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।